প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী ইংরেজি প্রথম পত্র প্রশ্নটি শেয়ার করতেছি উত্তর সহ। তোমাদের সাজেশনটা দিচ্ছি, শতভাগ হুবহু কমন পাবে। যারা আমার এই সাজেশন নিয়ে কোনো প্রকারের সন্দেহ করো, তারা যে আগে প্রশ্নগুলো বা সাজেশনগুলো শেয়ার করেছি তার কমেন্ট বক্স চেক করলেই তোমরা বুঝতে পারবা যে এটা কমন কিনা। তো আমি বলে দিচ্ছি যে এটা ইমতেহান গাইড যাদের আছে তাদের হুবহু মিলে যাবে। ইমতেহান গাইড যারা পড়ো, যারা ইমতেহান কোম্পানির গাইড পড়ো, তারা এখানে হুবহু কমন পাবে এটা থেকে। তারপরে দেখো, আমি তোমাদের উত্তর সহ বলে দিচ্ছি প্রত্যেকটাই, তোমরা কাগজ কলম নিয়ে নাও। এখানে দেখো প্রথমে যেটা দিয়ে দিছি তোমাদেরকে আমি, এটার তোমরা এই প্যাসেজটা পড়বা, অর্থাৎ সিন প্যাসেজ যেটা, এটা পড়বা। Humans can neither change the sun's radiation nor nor the earth. এটার এই এই সিনটা পড়বা। আমি পুরো প্যাসেজটা তুলে দেইনি, অনেকক্ষণ ইয়ে করা লাগবে, এই কারণে পুরো প্যাসেজটা দেইনি। দেখো প্যাসেজটা তোমরা ভালো করে দেখবে, তোমাদের গাইডে আছে। এই প্যাসেজের আলোকে তোমাদের প্রশ্ন আমি উত্তর সহ দিয়ে দিচ্ছি। দেখো এক নম্বর প্রশ্ন choose the best answer from the, এখান থেকে তোমাদের প্রথম যে প্রশ্নটা আছে আমি পড়তেছি না, প্রথম প্রশ্নটার সঠিক উত্তরটি হচ্ছে এটা, তিন নাম্বারটা। এই নাম্বার সঠিক উত্তর হচ্ছে থ্রি উমেন্স। তারপরে বি আছে, দেখো বি এর সঠিক উত্তর হচ্ছে এটা, in the end of the nineteenth country. তারপরে তোমাদের ই নাম্বার দেখো, ই নাম্বারের সি নাম্বার, সি নাম্বারের সঠিক উত্তর হচ্ছে তোমাদের আই, এটা হবে সি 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 এর সঠিক উত্তর হচ্ছে এটা, all all of the above. তারপরে ডি, তোমাদের ডি এর সঠিক উত্তর হচ্ছে এটাও এটা ডিফরেস্টেশন। তারপরে হচ্ছে তোমাদের ই নাম্বারের সঠিক উত্তর সবগুলো এক এখানে আইভি ডিস্ট্রাকশন অফ ফরেস্ট। তারপরে তোমাদের trees transport in into the air F, F এর সঠিক উত্তর হচ্ছে তোমাদের এটা, এফ এর সঠিক উত্তর এটা। তারপরে জি নাম্বার দেখো, জি নাম্বারের সঠিক উত্তর হচ্ছে তোমাদের জি, জি এর সঠিক উত্তর হচ্ছে এটা, বোরিং, বোরিং জি এর সঠিক উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের প্রত্যেকটা এর উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তারপরে দু নাম্বার কোশ্চেনটা দেখো, এই প্যাসেজটা হিউম্যানস can neither, এই প্যাসেজের আলোকে তোমাদের গাইডের মধ্যে উত্তরগুলো খুঁজে নিবা, উত্তরগুলো খুঁজে নিবা। এগুলো যেহেতু উত্তর প্রশ্ন উত্তর, এগুলো দাগায় দেওয়ার সুযোগ নেই, যেগুলো দাগায় দেওয়ার মতো টেবিল যেগুলো আছে এগুলো আমি সব দাগায় দিচ্ছি, আর এগুলোর উত্তরগুলো তোমরা পড়ে নিবা। তারপরে একটা তিন নাম্বার দেখো, read the following text and fill in the each gap with a suitable words based on the information of the next. এখানে যে প্যাসেজটা আছে এই প্যাসেজের আলোকে তোমাদের এখানে ব্ল্যাঙ্ক শূন্যস্থানের মতোই প্রায় এগুলো পূরণ করতে হবে তোমাদের। আমি এগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো আমি বানানো বলে দিচ্ছি তোমাদেরকে। এই নাম্বার হবে lowest, L O W E S T, lowest country in the world. The country is under threat. B number, B নাম্বারটা হবে of, O F of, O F of rising. তারপরে দেখো তোমাদের সি নাম্বার, সি নাম্বারটা হচ্ছে তোমাদের above, A B O V E, above.
তারপরে তোমাদের ডি, ডি নাম্বারটা হচ্ছে held, H E L D held, H E L D held. তারপরে ই নাম্বার, ই নাম্বারটা হচ্ছে লাস্টের, এখানে হবে তোমাদের world, W O R L D world, world, W O R L D world. তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এটাও তোমাদেরকে বলে দিলাম, আমি বানান করে দিয়েছি, তোমরা কাগজে লিখে নাও, এখানে যদি লেখার সিস্টেম নেই আমি মুখে বলে দিচ্ছি। তারপরে দেখো তোমাদের আনসিন প্যাসেজ যেটা থাকবে, আনসিন প্যাসেজ থাকবে you must have heard the name of Professor Doctor Muhammad Yunus, এটা হচ্ছে তোমাদের আনসিন, আনসিন প্যাসেজ। তো এই আনসিনের আলোকে প্রথমে তোমাদের চার নাম্বার যে টেবিলটা থাকবে আমি মিলাই দিচ্ছি তোমাদেরকে। দেখো আচ্ছা, এখানে হবে তোমাদের গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক, এই আই নাম্বারে হবে গ্রামীণ ব্যাংক। তারপরে যে দুই নাম্বার, এতে এই ঘরের মধ্যে তোমরা লিখবা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, এখানে লিখবা ঢাকা ইউনিভার্সিটি। তারপরে তোমাদের তিন নাম্বার, তিন নাম্বারের মধ্যে তোমরা এখানে আই লিখবা achieved P H D degree, achieved P H D degree, A C H I E V E D, তারপরে P H D degree, D E G R double E degree এখানে। তারপরে তোমাদের আইভি নাম্বার, অর্থাৎ এটাতে হবে তোমাদের নোবেল প্রাইজ, এখানে হবে নোবেল প্রাইজ। তারপরে তোমাদের লাস্টে ভি নাম্বার, অর্থাৎ ভি নাম্বারে হবে pace, P E A C E pace, P E A C E pace, এখানে এটা হবে। তারপরে দেখো তোমাদের পাঁচ number, write the summary of the passage in your own words. তো তোমাদের পাঁচ নাম্বার যেটা, পাঁচ নাম্বারটা যে একটা সামারি তোমাদের আছে এটা তোমরা লিখে নিবা। ছয় নাম্বার দেখো, ছয় নাম্বারেও তোমাদের এই টেবিলটা পূরণ করতে হবে। আমি ছয় নাম্বারের টেবিলটা তোমাদেরকে দেখো মিলাই দেওয়ার চেষ্টা করতেছি। এখানে হবে এ, এই number mission R to the problem of Bangladesh, এখানে হবে টু the problem এটা। তাহলে তোমাদের আমি এখানে লিখে দেই, এই যে এ, এর সাথে হইতেছে এ প্লাস তোমাদের এটা আইভি, I V plus এই তিনের ঘরে দুই, এটা তাহলে এক নাম্বারটা গেল। তারপরে তোমাদের বি নাম্বারটা দেখো, price hike is used by, এখানে ইউজড বাই, এরপরে হচ্ছে তোমাদের short supply of, short supply of, এই যে এটা হবে। তাহলে তোমার বি নাম্বার সাথে আমি বি নাম্বারটা এই ঘরে যেহেতু জায়গা কম এখানে লিখে দিচ্ছি, এই যে বির সাথে হচ্ছে বি প্লাস I, এই যে এটা I, I plus এটার সাথে যেটা মিলবে হচ্ছে তোমাদের combination and supply of the combination and inflation, এটার সাথে তোমার অ্যান্ড ইনফ্লেশন, ভি নাম্বার এটা তো ভি এটা।
তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুইটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা নাম্বার গেল তোমাদের, এটা গেল, এ নাম্বার গেল, বি নাম্বার গেল। তাহলে তোমাদের এখন যেটা আসতেছে সি নাম্বার, সি নাম্বারটাই দেওয়া আছে তোমাদের the vast majority are hard are hard hit. এটার সাথে আসতেছে তোমার সি, সির সাথে আসতেছে সি প্লাস সির সাথে আসতেছে তোমার hard hit by the hike in price. এটার সাথে আসতেছে তোমার the vast majority hard hit, C hard hit hard hit by the hike in price, I hit, এই যে এটা আসবে বাই হাইক ইন প্রাইস। তাহলে এটা হলো V number, V plus V plus, তারপরে এর সাথে তোমাদের এখানে আসতেছে হচ্ছে price of daily machine of, এই যেটা তিন নাম্বার এটা আসতেছে, তাহলে এটার সাথে তোমার এটা আসতেছে, এটা আর এটা, তাহলে এখানে হইতেছে থ্রি, এক দুই তিন, থ্রি। আশা করি বুঝতে পারতেছো। আর দুইটা আছে, দেখো কষ্ট করে দাগাই দিচ্ছি। It is very difficult, অর্থাৎ ডি নাম্বারটা হচ্ছে ফর the fixed, এই ফর the fixed এটা আসবে আর কি। এখানে লিখে দেবো কোথায় আমি, এটা তো জায়গা নেই, এটাতে লিখে দেই ডি নাম্বার। ডি নাম্বারের সাথে D plus three, three plus, তাহলে এটার সাথে আসতেছে তোমাদের fixed three fixed group of people to meet up next, to meet, এটা এটা আসবে I V, to meet up next load, এটা আসবে অর্থাৎ আইভি, আইভি। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা এখানে ডি ই নাম্বারটা সর্বশেষ তোমরা দেখে নাও, প্রাইস হাইক, প্রাইস হাইক এটা লিখে দেওয়া যাবে, প্রাইস হাইক let's, এখানে যেটা বাকি আছে এটাই হইব আর কি, এটার সাথে এটা, তাহলে ইর সাথে হইতেছে তোমাদের প্লাস আর ডবল I, তারপরে আসতেছে তোমাদের যেটা বাকি আছে এটা I plus I. তাহলে তোমরা বুঝতেই পারছো আশা করি। তাহলে এখানে দেখো প্রথমটা হচ্ছে এ, এর সাথে হইতেছে I V, এটার যে I V, আর এই লাইনের হচ্ছে ডবল I, double one, এটা এভাবে মিলাই নিবা, স্ক্রিনশট দিয়ে নাও, সুন্দর করে মিলাই নিবা। আমি মিলাই দিছি, শুধু এখানে জায়গাটা না হওয়ার কারণে এই দিকের জায়গাটা আমি এই দুইয়ের ঘরে দিয়ে দিয়েছি।
তারপরে তোমাদের সাত নাম্বার প্রশ্ন আসলো, Question সাত নাম্বার কোশ্চেনটাও দেখো, রিয়ারেঞ্জ নাম্বারটা আট নাম্বার অ্যান্সার, এটা তোমরা ফুলিং Question এনি ফাইভ, এগুলো তোমরা গাইডে পাবা, গাইড থেকে একটু মিলাই নিবা। আমি তোমাদের কিছু মিলাই দিয়েছি, দেখো এগুলো লেখার জায়গা থাকলে অবশ্যই লেখা যায়, তো লিখতে গেলে অনেক ভিডিওটা লং হবে। নয় নাম্বারটাও সেম, তোমরা এগুলো একটু মিলাই নিবা সুন্দর করে। তারপরে দশ দেখো।